Hello friends, আমি তনুশ্রী। আমার রান্নাঘরে প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকের রেসিপিটা হচ্ছে কুমড়ো আলু দিয়ে ছোলা বাদাম দিয়ে ছক্কা। তার জন্য আমার কি কি লাগবে দেখুন। আগে থেকে কুমড়ো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, ডুমু ডুমু করে, সেরকমই ঠিক আলুটাও কেটেছি। টমেটো কাটা আছে, নুন, হলুদ, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, আদা বাটা, কাঁচা লঙ্কা আগে থেকে চিড়ে চিড়ে রেখে দিয়েছি।
আমরাও একটা
সাথে আছে ছোলা আর বাদাম, আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এখন একটু প্রেশারে একটা সিটি দিয়ে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর সাথে আছে তেল। আগে থেকে গ্যাস অন করে খালি কড়াই বসিয়ে দিয়েছি। খালি কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় নেব। তেলটা গরম হয়ে গেছে। ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে আর শুকনো লঙ্কা। দিয়ে দেবো আদা বাটা। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। আগে থেকে আলু কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দেবো ফোড়নের মধ্যে। আলুর মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ। আলুটাকে হালকা করে ভাজতে থাকবো।
ওই সাদা কালা দোতলা বাড়ি, ওটা ঠাকুর বর্মন ডিস্টার্ব আছে পাশে।
নুন দিয়ে হালকা করে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো
আর কি আছে?
কুমড়ো।
বাড়ি আছে কি?
কুমড়ো দিয়ে দিয়েছি। কুমড়োর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো। দিয়ে কুমড়োটাও আলুর সাথে একটুখানি ভেজে নেবো। আলু আর কুমড়োটা ভালো করে ভেজে নিয়েছি ফোড়ন দিয়ে। এবার দেবো হলুদ, আগে থেকে লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা। আজকে আমি রান্নাটা পুরোপুরি করবো কাঁচা লঙ্কাতে, কোনো গুঁড়ো লঙ্কাও দেবো না। টমেটো কাটা দিয়ে ভালো করে ফের কষিয়ে নেব। দিয়ে দেবো ছোলা আর বাদাম সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে নুন দিয়ে, সেটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে ফের আর একবার নাড়িয়ে চাড়িয়ে নেবো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিলাম। ছোলাটা দিয়েও ব্যাস আমি এবার জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। কুমড়ো আলু ভাজার সময় অল্প অল্প নুন দিয়েছিলাম, আবার এখন স্বাদ মতন নুন দিয়ে দেবো। নাড়িয়ে নেব। একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ ধরে একটু ঢেকে রাখবো, যাতে তাড়াতাড়ি ফুটেও যায় আর সেদ্ধও ভালো করে হয়ে যায়। বেশ কিছুক্ষণ হয়েছে ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা এবার খুলে দেবো। ফুটতে শুরু করেছে। আলু কুমড়ো সবই সেদ্ধ হয়ে গেছে। আর একটু শুধু জলটা শুকালেই নামিয়ে নেব। পুরো মাখো মাখো হয়ে গেছে কুমড়ো আলু ছক্কা ছোলা বাদাম দিয়ে। এবার আমি নামিয়ে নেব। নুন তো পরিমাণ মতন আগেই দিয়ে দিয়েছি, আর কিছু দেব না। আর নামানোর সময় মিষ্টিও দেব না, চিনি যেহেতু, কেননা কুমড়ো যথেষ্ট মিষ্টি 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 হয়েছে, ওই জন্য এবার আমি এটাকে নামিয়ে নেব। আপনারা যদি চান একটু আর একটু বেশি মিষ্টি মিষ্টি খাবেন, তাহলে আপনারা একটু মিষ্টি চিনি দিয়ে দিতে পারেন নামানোর সময়। ব্যাস আমার হয়ে গেছে রেসিপি, আমি নামিয়ে নিচ্ছি।
এই কুমড়ো আলুর ছক্কা নিরামিষ রেসিপি, একদম নিরামিষ দিনেও করে খেতে পারেন, গরম গরম রুটির সাথে কিংবা ভাতের সাথে দারুণ লাগে। ছোলা বাদাম দিয়ে এরকমভাবে করলে আশা করি আপনারা একদিনকার করে খাবেন এরকম রেসিপি রুটির সাথে কিংবা ভাতের সাথে। আর প্রতিদিনের মতন ভালোবেসে পাশে থেকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.